রিয়াল মাদ্রিদ তাদের স্কোয়াড তালিকা প্রকাশ করেছে আসন্ন ফিফা বিশ্বকাপের জন্য। প্রত্যাশিতভাবেই এতে রিয়াল মাদ্রিদের একাডেমিক দলের অনেক তরুণ খেলোয়াড়ের পাশাপাশি প্রথম দলের সেই খেলোয়াড়দেরও অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা ক্লাব বিশ্বকাপের ট্রান্সফার উইন্ডোতে মঙ্গলবার বন্ধ হওয়ার পরও এখনও দলের সঙ্গে রয়েছেন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ক্লাব বিশ্বকাপের জন্য রিয়াল মাদ্রিদের চূড়ান্ত স্কোয়াড। রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে আছেন জাবি আলোনসো। জাবি আলোনসোর স্কোয়াডে রয়েছেন গোলকিপার হিসেবে কোর্তুয়া, লুনিন, ফ্রান গঞ্জালেস এবং সার্জিও মেস্ত্রি। ডিফেন্ডার হিসেবে রয়েছেন Dani Carvajal, Eder Militao, David Alaba, Alexander Arnold, Lucas Vazquez, Fran Garcia, Rudiger, Mendy, Huijsen, Youssef, Jacobo, Raul Asencio, Fortea এবং দিয়াগো আগারো। মিডফিল্ডার হিসেবে রয়েছেন Bellingham, Camavinga, Valverde, Modric, Tchouameni, Arda Guler, Ceballos, Sima, Victor Munoz and Marino Martin. Attacking লাইনে রয়েছেন Vinicius Junior, Kylian Mbappe, Rodrygo, Endrick, Brahim Diaz and Gonzalo. মোট 34 জন খেলোয়াড় এই শনিবার যুক্তরাষ্ট্র সফরে রওনা দেবেন, যদিও তাদের মধ্যে কিছু খেলতে পারবেন না, কারণ তারা এখনও উত্তর আমেরিকায় তাদের চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় রয়েছেন। রিয়াল মাদ্রিদ আগামী বুধবার আল হিলালের বিরুদ্ধে ফিফা ক্লাব বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচ খেলবে। বন্ধুরা, ক্লাব বিশ্বকাপের জন্য রিয়াল মাদ্রিদের দলটি কেমন হয়েছে আপনাদের মন্তব্য আমাদের কমেন্টে জানিয়ে দিন।